আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো যে আপনার পেনিস শক্ত হচ্ছে না, এই নিয়ে আপনার পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হয়ে গেছে, যে আপনার পরিবার ভেঙে যাওয়ার একবারই উপক্রম হয়ে গেছে, অথবা আপনার বয়স 50-60 বছর হয়ে গেছে, পেনিস একদম নিস্তেজ হয়ে গেছে, রগগুলো একদম ঢিলাঢালা হয়ে গেছে, অথবা আপনি যুবক মানুষ মাস্টারবেশন করে নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলছেন, এখন আপনি বিয়ে করতে ভয় পাইতেছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বিশ্বাসটি। এই বিশ্বাসটি আপনি নিজেই গড়ে এই উপাদানগুলো সংগ্রহ করে আপনি তৈরি করতে পারবেন। তো আমাদেরকে এই বিশ্বাসটি তৈরি করতে হলে কয়টি উপাদান সংগ্রহ করতে হবে এর বিস্তারিত বলে দিব, এবং কিভাবে আমাদেরকে সেবন করতে হবে এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। তো এই বিশ্বাসটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। ডিম, হাঁসের ডিম অথবা মুরগির ডিম আমাদেরকে সংগ্রহ করতে হবে, অথবা এরপরে আমাদেরকে দ্বিতীয় নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে ঘি, তৃতীয় নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু। তো এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াসটি তৈরি করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ যেহেতু আমার রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। এবং রোগ সম্পর্কে দু চার রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফেরাবেন না, অবশ্যই অবশ্যই তিনি আমাদেরকে দিবেন, তিনি আমাদেরকে দান করবেন। তো আমরা একটা ছোটো পাত্র নিব। ছোটো পাত্রের মধ্যে আমরা ওই ডিমটাকে, ডিমের ভিতরে যে কুসুমটা থাকে ওই কুসুমটা ওই পাত্রের মধ্যে রেখে দিব, এবং সাদা জেলের মতো যে যেটা থাকে এটা আমি অন্য কাজে ব্যবহার করে ফেলব। তো কুসুমটা যখন ওই পাত্রের মধ্যে দিয়ে দিব, দেওয়ার পরে একটা চামচ খাঁটি ঘি ওই পাত্রের মধ্যে আমি দিয়ে দিব। এরপরে একটা চামচ খাঁটি মধু ওই পাত্রের মধ্যে আমি দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে একদম ভালো করে আমি মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। যখন আমি ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব, আমার এই উপাদান দিয়ে আমার এই বেশওয়াস তৈরি হয়ে গেল। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমি কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সেবন করার নিয়মটি হচ্ছে প্রতিদিন রাত্রে শোয়ার আগে আমি এই বেশওয়াসটি এভাবে আমি খেয়ে ফেলবো। মিলনের আধা ঘন্টা অথবা 1 ঘন্টা আগে আমি খেয়ে ফেলবো। এভাবে যদি আপনি 15 থেকে 20 দিন পর্যন্ত খেতে পারেন তাহলে দেখবেন আপনার বীর্যস্তম্ভ হবে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে সকল ভাইদের ছোটোখাটো বেশওয়াসে কাজ হচ্ছে না, তাহলে কিন্তু আপনি একজন যৌন রোগী, আপনাকে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির প্রোডাক্ট একদম আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা তৈরি করছি, বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি আমাদের কাছ থেকে সেবন করতে পারেন। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। জীবনে তো অনেকভাবে অনেক টাকা পয়সাই খরচ করছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।